Welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবার রানাদার বাড়িতে চলে আসলাম। আজকে রানাদার কিছু মালবাহী এবং ম্যাটরাজ কবুতর সেলে আছে, যেসব বাচ্চাগুলো সেলে আছে এবং দাঁড়িয়ে যেগুলো সেলে আছে অবশ্যই রানাদা দেখাবে। সেই ভিডিও দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখবেন, কেটে দেখবেন না। রানাদার সেটা রানাদা প্রথমে তো মালবাহী কবুতর তোমাদেরকে দেখাবে এবং ম্যাটরাজ কবুতর দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
এইভাবে দেখো চোখটা,
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। এই একটা মাদি কবুতর মালবাহী।
মাদি। সব পায়রা সব আসে আমার ডাইরেক্ট পাঞ্জাব থেকে আসে।
হুম
হ্যাঁ, আজকেও তিরিশ পিস পায়রা ঢুকেছিল, এক পিসও এখন আর নেই।
হ্যাঁ,
আজকে ঢোকেনি, গতকালকে রাতে ঢুকেছে, আজকে এখন আর এক পিসও নেই।
দেখুন মালবাহী পায়রার কোয়ালিটি গুলো দেখুন। এই একটা নর কবুতর তোমাদেরকে মালবাহী দেখাচ্ছে রাধা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এ গ্রেড কোয়ালিটির কবুতর আছে। তাদের এই মালবাহী কবুতরের রেজাল্ট কেমন?
এরা আট ন ঘন্টা ওড়ে আর কি। আট ন ঘন্টা বলতে খুব সহজে ওড়ে। আট ন ঘন্টা ওড়ানোর জন্য এদেরকে আলাদা করে মেডিসিন কিছু করতে হয় না।
এরা ওরা কেমন? এদের হাইটে ওঠে নাকি এমনি মিডিল আকাশে ম্যাটরাজের মতো ওড়ে?
না, এরা আর কি মালবাইয়ের অনেকগুলো ব্লাড লাইন আছে তো, তার মধ্যে কিছু ব্লাড আছে হাইটে ওরা, কিছু ব্লাড আছে পাট্টি ওয়ালে। পাট্টি ওয়ালে বলতে মিডল হাইটে থাকে। এক একটা পায়রা এক এক রকম ব্লাডের হয়।
বন্ধুরা, মূলত যেগুলো দেখাচ্ছে সবই মালবাহী, এবং যখন ম্যাটরাজ দেখাবে তোমাদেরকে বলবো। এগুলো সবই ছেলে আছে তো দাদা?
দেখো এই মালবাইগুলো আমার ঘরের মালবাই দেখাচ্ছে। আমার সেলে যে মালবাইগুলো আজকে ঢুকেছিল সে সব বিক্রি হয়ে গেছে। আবার আজকে রাতে মাল ঢুকবে পাঞ্জাব থেকে, আজকে রাতে আবার পায়রা ঢুকছে, সেখানেও তিরিশ পিস পায়রা ঢুকছে। এই পায়রাগুলো আমার ঘরের পায়রা দেখাচ্ছে। কেউ যদি নিতে চায় মালবাই তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি এই আজকে লটে যে তিরিশ পিস ঢুকবে তার মধ্যে থেকে দিতে পারি। এগুলো আমার ঘরের পায়রা দেখাচ্ছি।
বন্ধুরা শুনতেই পেলেন
আর কি মালবাই পায়রা ঢুকলে আমার থাকে না, জানো তো।
গাঁটা দেখো।
মালবাই ঢোকা, মালবাই পায়রা আর কি ঢোকার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়।
আর যারা রানাদার ছাত্র আছে তারা অবশ্যই রানাদার ভিডিও দেখে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
নেয় মূলত আমার ছাত্ররাই বেশি নেয় মালবাই।
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
এবার কয়েকটা ম্যাটা
দেখুন একটা ম্যাটার not দেখুন,
এদের বাচ্চা, তাদের বাচ্চাও খুব ভালো হয়। এগুলো আমার ঘরের মেন যেসব ব্লাড লাইন সেইগুলো দেখাচ্ছি।
শুনতেই পেলেন।
এগুলো আমার মেন আর কি ব্রিডার যেসব পায়রাগুলো ব্রিডিং পেয়ার পুরোনো গুলো।
ডানার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এরপরে যেটা দেখা, মাদিটা দেখা একটু। দেখুন এই সাদাটার মাদিটা দেখুন,
চোখটা দেখো, এখন তো সন্ধে সন্ধে হয়ে গেছে, তাও এলইডি লাইটের আলোয় আর যা চোখ আসবে তাই।
নাইস,
হম সব পায়রা আমার ঘরের পুরোনো পায়রা, ডানা।
শুনতেই পাচ্ছেন। এদের বাচ্চা মূলত কেমন দামে বিক্রি হয়?
এদের বাচ্চা আমি দু হাজার টাকা পিস পেয়েছি, পিস।
দু হাজার টাকা পিস।
হ্যাঁ
এরা কি বিক্রি আছে এদের?
দেখো দাদা, এই সব পায়রাগুলোই আমার ভাই ঘরের মেন পায়রা, সব পায়রাগুলোই আমার ঘরের মেন পায়রা।
যদি কোনো সাবস্ক্রাইবার আমার নিতে যায় তাদের জন্য।
সে তোমার সাবস্ক্রাইবাররা যদি আসে সে তাদের সে দেখা যাবে সে, কারণ
বন্ধুরা শুনতেই পেলেন, আসলে মাথা কবুতর দেবেই এটা
দেখো এই পায়রাটা কালো দানা কালো দানা বলে লোকে, দেখো দেখো জানি না কতটা চোখ বোঝা যাবে, চটিয়াল নর।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কালো দানার একটা বৈশিষ্ট্য বলবে,
কালো দানার বৈশিষ্ট্য বলতে কি জানো, কালো দানা পায়রা খুব শক্ত পায়রা হয়, এবং কালো দানা পায়রা যদি ফিগারের দিক থেকে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিশানাটা বেশ ভালো হয়। আর আরেকটা কথা কি, কালো দানা পায়রার থেকে খুব সহজে ভেঙে পায়রা তৈরি করা যায়। বেসিক্যালি লোকে বলে কালো দানা পায়রা ওড়ে বেশি, কিন্তু না, কালো দানা পায়রা হচ্ছে তৈরি করার পায়রা। কালো দানা পায়রা থেকে পায়রা তৈরি করা যায়। দেখো এই পায়রাটা চোখ আর এর আগের পায়রাটা চোখ, আকাশ পাতাল পার্থক্য।
দেখতে পেলেন পায়রার কোয়ালিটি, প্রতিটা কোয়ালিটি সেম কোয়ালিটির পায়রা পাবেন।
হুম দেখো এগুলো আমার ঘরের পুরনো পুরনো পায়রা, এদের এত বছর ধরে বসে বসে খাচ্ছে তাও ডানা দেখো।
দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির জানা আছে। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন।
এগুলো এখনো প্রচুর সব
দেখুন একটা, এটা মাদিন কবুতর মনে হচ্ছে।
মাদিন। হ্যাঁ
দেখুন রানাদার বাড়ির ম্যাটরাজ কবুতরগুলো দেখতেই আলাদা, যেমন সুন্দর তেমন কবুতরের কাজও আছে।
দেখো ডানা দেখো, প্রত্যেকটা পায়রার ডানার কোয়ালিটি দেখো, ব্লাড লাইন আলাদা হতে পারে কিন্তু ডানা কিন্তু আমি মেনটেন করেছি। দেখো প্রত্যেকটা পায়রা, সে গেরোবাজ বলো, ম্যাড্রাস বলো, কালশিরা বলো, যাই বলো, ডানা কিন্তু সব এক।
হ্যাঁ
কারণ এমন পায়রা তো মানুষকে দিতে হবে যারা রেজাল্ট করে।
কি বলেন বন্ধুরা, এবার রানাদার এই ঘরে কবুতর তোমাদেরকে দেখাবো। দেখো
এই পায়রাটার এই পায়রাটার পেটে ডিম, হয়তো আজকে একটা ডিম দেবে
একটা ম্যাটরাজ কবুতর দেখাচ্ছে রানা, এটা কি মাদি কবুতর?
মাদি। হ্যাঁ
দেখুন দেখুন ডানাটা দেখুন একবার,
কত আস্তে দাঁড়াও, দেখো
সুন্দর কোয়ালিটির কবুতর আছে দেখুন। বন্ধুরা আর একটা ম্যাটরাজ কবুতর দেখাচ্ছে দেখুন,
সব পায়রাগুলো ইউটিউব যারা ফলো করে বহুবার এসব পায়রাগুলো বহু চ্যানেলেই দেখেছে আমার ঘরের ভিডিও। প্রত্যেকটা ভিডিওতে এইসব পায়রাগুলোকেই আমি দেখাই, কারণ এগুলি আমার ঘরের মেন পায়রা। এদের বাচ্চাই আমি আমার সব ছাত্রদের দিই।
শুনতেই পেলেন বন্ধুরা,
দেখো ডানা দেখো,
সুন্দর কোয়ালিটির দানা আছে। তোমার এই ঘরে কিছু মালবাহী দেখাও
এরও পেটে ডিম,
দেখুন না,
আজকালের মধ্যেই ডিম দেবে।
চোখের আইস থেকে বুঝতে পারছেন। ডানাটা দেখাও,
ডানা কাটা ছিল, এই যে সেট হচ্ছে।
খুব সুন্দর ডানার এই সাদা মালবাইটা দেখা দেখে একটু।
এটা
হ্যাঁ, এটা এটা কি তোমার ছেলে আছে?
হ্যাঁ, এসব পায়রা নিতে পারবে না, এরকম আমার অনেক পুরনো পায়রা এবং এদের রেটও অনেক বেশি। এসব পায়রা ও নিতে পারবে না বলাটা ঠিক হলো না, সরি। এসব পায়রা অনেক দামি পায়রা, সত্যি কথা বলতে
বন্ধুরা দেখতে পেলেন এগুলো পায়রার কোয়ালিটিটা দেখুন।
খুবই এক্সপেন্সিভ এগুলো।
এটা নর্মালি কেমন ওঠে?
এই পায়রাগুলো আর কি আট থেকে দশ ঘন্টা করে ওড়ে।
আট থেকে দশ ঘন্টা নর্মালি ওঠে। তারপরে তো খাবার দাবার ডপিং যদি ঠিকঠাক যদি করানো যায়, যারা ডপিং জানে তাদের কাছে অন রেজাল্ট মোটামুটি পনেরো সতেরো ঘন্টা দিয়ে দেবে।
হুম, এই যে এই পায়রাটা আমার ইনপুট করানো পায়রা, এই পায়রাটা একজন দিল্লির একজন বিখ্যাত ওস্তাদের ঘরের পায়রা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কার কথা বলছি ইউটিউবে যারা ফলো করে তারা বুঝতে পারছে, একজন বিখ্যাত ওস্তাদের ঘরের পায়রা এই পায়রাটা, দিল্লির এক ওস্তাদের ঘরের পায়রা। এই নট
এই মাদিটাকে দেখাও,
এও ডিম রয়েছে,
দেখুন মাদিটা দেখুন, টোটাল চোখটা দেখুন, মালবাই পায়রার চোখটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ডানাটা দেখাও,
এর ডানা নেই, ডানা কাটা।
একটু পাঞ্জাটা দেখাও তাহলে। পেটে ডিম আছে, এবারে সেভাবে ধরা যাচ্ছে না কবুতরকে।
হুম, আর কি আমি খুব একটা টাইট করে ধরছি না পায়রাটা, এসব সব ডিম এসে গেছে তো পেটে।
দেখুন এরপরে জোড়াটা দেখাও, তোমার এই যে মুশকির জোড়াটা একটু ভালো করে দিয়ে দেখাও। এই মুশকি কবুতর সম্বন্ধে কিছু বলো দেখি দাদা।
মুশকির অনেক ইতিহাস, ওড়ার ওড়ার অনেক ইতিহাস। সব মুশকিল, এসব পায়রাগুলো বেসিক্যালি সবই আর কি লোকাল পায়রা না, সবই ইম্পোর্ট করা পায়রা, সব ইম্পোর্ট কোয়ালিটি পায়রা।
ডানাটা দেখাও,
ডানা তো লক করা, এ পাশেরটাই দেখায়। এই দেখো ডানা দেখো, প্রত্যেকটা পায়রা। আর এই এই জিনিসটা সব পায়রাই আমার এক, সব যে যাতেই দেখবে। ডানা আমি ভালো না হলে পায়রা তুলি না।
এই গেট কোয়ালিটির ডানা। এর মাদিনটাকে এর মাদিনটাকে একটু দেখাও, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ডানা ভালো না হলে পায়রা তুলি।
দেখুন নর্মালি দুটোকে একসঙ্গে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
কিন্তু ইনব্রিড করা নয়। কিন্তু বহু লোক ভাববে হয়তো একই রকম দেখতে, তার মানে হয়তো ইনব্রিড, বাবা মায়ে মা ছেলে ভাই বোন, ইনব্রিড নয় কিন্তু এরা। আমি ইনব্রিড করা পায়রা আমি তুলি না।
এই ব্যক্তি খুবই ছটফটে।
হাতে থাকতে চায় না।
এরপরে জোড়াটা দেখাও।
আর আমাদিটাকে আগে ঘরে দিয়ে নি। ব্লাড লাইন মাল, এই ম্যাড্রাসের ব্লাড লাইন আমার ঘরে প্রচুর কিছু নেই, একটা দুটো ব্লাড লাইন থেকেই আমার এতগুলো ব্লাড লাইন সব সব এই আমার সব মুশকির জাত, আমার এই মুশকিরই জাত সব।
এই কবুতরটা কি নামে, কি নাম বলে এটা? তোমার কাছে মূলত দুবাজ লাইনের ম্যাটার নেই নাকি?
দোবাজ লাইন এর পেট থেকেই অনেক রকমের বাচ্চা পড়ে। এই ব্লাডটাকেই আমার মুশকির জাত বলে খুব পরিচিত, বহু বছরকার পুরনো ব্লাড।
এর আগে আমার এক সাবস্ক্রাইবার তোমার দুবাজ নর একটা ছিল না, সেই নটটা নটটার জন্য বলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মুশকির পেট থেকেই বেরোনো। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই ঘরে আছে, মুশকির পেট থেকেই বেরোনো।
দেখুন চোখের আইসটা দেখুন, ভিডিওটা পুরো দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না।
দেখো ডানা দেখো কত ভাইব্রেট করছে, দেখো
হম মাল ভাই ওই জোড়াটা দেখো দেখি,
এই জায়গাটা। মাদিটা কোথায় গেল? এই যে ধান্যে বলে নর। হ্যাঁ খুব ছটফটে
কবুতর ধরে রাখা যাচ্ছে না এখন।
খুব, আর এদের গায়ে এত তেলা না, হ্যাঁ একটু প্রেসার দিয়ে ধরলে লোম উঠে যাবে, আর আলতো করে ধরলে সেই ফসকে বেরিয়ে যাওয়ার মতো হবে।
হম
এই নরটা ধান্যওয়ালে নর।
ধন্যবাদ বলার কারণ
ধান্যওয়ালা হচ্ছে পাঞ্জাবের একটা খুব ফেমাস ব্লাড লাইন গুলোর মধ্যে একটা ধান্যওয়ালা। দেখো চোখ দেখো, একদম সাধারণ চোখ, চোখে বিশেষ কোনো কাজ হয় না। ডানা দেখো কত লম্বা লম্বা, আর পায়রার কোনো ওয়েটলেস পায়রা, এত বড় পায়রা দেখে মনে হচ্ছে পায়রার কোনো ওয়েট নেই বডিতে। ডানা দেখো কত বড় বড়,
সুন্দর জানা।
একদম ওয়েটলেস পায়রা, জিরো ওয়েট।
বন্ধুরা শুনতেই পেলেন, দেখেন
এই ওটা
এটা কি কবুতর?
এটা ওই আমার মুশকির জাত থেকেই বের করা বলছি তো।
চটিয়াল।
বেসিক্যালি সত্যি কথা বলতে কি জানো তো, আমি এই মুশকির জাতটাকে ব্লাডটাকে আমি তৈরি করেছি। আমি চুঁচুড়া থেকে এনেছিলাম একবার মুশকির এই ব্লাডটা, সেই চুঁচুড়ার থেকে আনার পর থেকে আমি এই ব্লাডটাকে না তৈরি করেছি। আমার ঘরে যত ম্যাড্রাস পায়রা আছে বহু রকমের ব্লাড নেই, দুটো তিনটে ব্লাডকে আমি ঘুরিয়ে এই পায়রাগুলোকে আমি তৈরি করেছি। এবং এই পায়রাগুলো যার সঙ্গে যার রেজাল্ট হয়েছে সেই বাচ্চাগুলোই আমার ছাত্ররা এখন নিয়ে যায় এবং রেজাল্ট করে। কিন্তু ইনব্রিড আমি করি না, ইনব্রিড করলে খুব ক্ষতি হয় পায়রা, যেখানে আমি ইনব্রিড করি না।
শুনলেই শুনতেই পেলেন। এর জোড়াটা দেখো, দেখুন কবুতরগুলোর ঠাঁটা দেখুন, জোড়াটা দাও,
একটা ডিম দিয়েছে আর একটা ডিম দেবে।
দেখুন জোড়াটা দেখুন। এই জোড়াটার দাম আজকে কি আছে?
এগুলো আমার ভাই মেন মেন ব্রিডিং পেয়ার।
এবার পেটে ডিম আছে বলে দেখে তোমাকে তাদেরকে দেখালাম না, এর চোখের হাইটটা একবার দেখুন। এদের বাচ্চা কি দামে সেল হয়?
এদের বাচ্চা দু হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস।
হুম, ফুল গ্যারেন্টি থাকে বাচ্চায়।
বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করবো না, যে রানাদার কাছে কিছু শুনে নেবো ম্যাটার সম্বন্ধে। ম্যাটার সম্বন্ধে তুমি কিছু বলো।
দেখো ম্যাড্রাস পায়রা হচ্ছে ভীষণ হার্ড, খুব শক্তপোক্ত একটি পায়রা। মানুষের অত্যাচার এবং এই মানুষের অত্যাচার বলতে মেডিসিন নিয়ে যেসব অত্যাচারগুলো করা হয় অ্যাজ এ ডোপিং হিসেবে, সেই অত্যাচারও খুব সহজে সহ্য করতে পারে। আর যে প্রাকৃতিক যে অত্যাচার, ঝড়, জল, রোদ, বৃষ্টি, তুফান, এগুলো এরা খুব সহজে সহ্য করতে পারে। এটা হচ্ছে এদের বিশেষত্ব। আর একটু ভালো ব্লাডের যদি ম্যাড্রাস হয়, সহজে বাড়ি ফেল করে না, যদি তার জোড়াটা, তার বাপ মা জোড়াটা ঠিক করে বসানো থাকে, এই গেল। আর আরেকটা কথা কি, ঠোঁট মোটা চোখ মোটা হলেই কিন্তু ম্যাড্রাস হয় না, এইটা সবার আগে বুঝতে হবে। দেখো আমার এই ব্লাডটা কোনো আর কি সেরকম ঠোঁট চোখ ছোট, ঠোঁটে ফুল চোখে ফুল কিছুই নেই, কিন্তু এই এই পায়রাটা যারা দেখছে, তারা যারা আর কি আমার পুরনো ভিউয়ার্স যারা আছে, বা এই সব পায়রাগুলো তো বহু চ্যানেলে দেখিয়েছি, এই সব পায়রাগুলো যারা রেজাল্ট জানে তারা জানে কি রেজাল্ট।
বন্ধুরা শুনতেই পারলেন।
তা দেখো সত্যি কথা বলতে উম দেখতে খুব ঠোঁট মুখ নখ মোটা হলেই যে পায়রা ওড়ে এটা কথা না। আর বরঞ্চ আমি এটুকু বলতে পারি যে সব পায়রাগুলো ওড়ে ইয়াং বয়সেই তো ওড়ে, ইয়াং বয়সে কিন্তু ঠোঁট নখ মোটা হয় না। যাদের ঠোঁটে ফুল থাকা জাত হয়, কিছু কিছু জাত আছে, আমার ঘরে একটা ব্লাড আছে ঠোঁটে ফুল হয়, তা সে ব্লাড গুলো তো অনেক বয়সের পর তিন সাড়ে তিন বছরের পরের থেকে ঠোঁটে ফুল হওয়া শুরু হয়। তাদের ঠোঁটটা হয় একটু অন্যরকম শেপটা, এবং একটা টাই তিন সাড়ে তিন বছর পর থেকে ঠোঁটে ফুল হয়। আর এদের এদের যদি একটা পায়রা কুড়ি বছরের বয়স হয় কোনোদিন ঠোঁটে ফুল হবে না, ব্লাডটা ঠোঁটে ফুল ব্লাডই নয়।
রানাদা, তোমার কাছে এখন মূলত ম্যাটরাজ কতগুলো ম্যাটরাজ কবুতর আছে?
আমার এই বাড়িতে ম্যাড্রাস আছে গোনা নেই, তবে হ্যাঁ খান তিরিশ চল্লিশ তো আছে, এই বাড়িতেই আছে।
আর মালবাই?
মালবাই আছে খান কুড়ি মতো আছে, কুড়িটা মতো।
তাহলে টোটাল এখন তোমার লফটে কতগুলো কবুতর আছে গিরিবাজ, মালবাই, ম্যাটরাজ নিয়ে?
দেখো দাদা গোনা নেই, দেড়শোর ওপরে তো হবেই, এই একটা ঘরেই তো ষাটটার ওপরে পায়রা আছে এই ঘরটাই।
না দাদা, এই যে আজকে তোমার সেল ভিডিও যে হলো, তাহলে কতগুলো কবুতর আজকে বিক্রি করবে এরকম একটা চিন্তা ভাবনায় আছো?
যে বন্ধুদের অনুরোধে আমি ভিডিওটা বানাচ্ছি, তোমার সব সাবস্ক্রাইবার, তারা তারা একাধিকবার ফোন করেছে, তোমরা তুমি ভালোই জানো যে কারণে আজকে এই সেলের ভিডিও করা। বেসিক্যালি আমি একটা কথা ক্লিয়ার করে দিই, আজকে যত পায়রা দেখলাম এসব সব পায়রা কিন্তু সেল নয়, তাহলে আমাকে পায়রা পোষা ছেড়ে দিতে হবে। তা এর মধ্যে হ্যাঁ, তা বেসিক্যালি আজকে যতগুলো পায়রা দেখালাম এতগুলো পায়রা সেল নয়, এতগুলো পায়রা সেল করতে গেলে আমার তো পায়রা পোষা ছেড়ে দিতে হবে। তা এর মধ্যে থেকে কিছু গেরোবাজ পায়রা আমার কিছু সাবস্ক্রাইবাররা, তোমার সাবস্ক্রাইবাররা আমাকে ফোন করে খুব রিকোয়েস্ট করেছিল, তাই সেই হিসাবে কিছু গেরোবাজ পায়রা আমি এর আগের পার্টে যেগুলো দেখালাম, আর দু চারটে ম্যাড্রাস আমার কাছে, আমি চারটে ম্যাড্রাস সেলের আছে এই, আর গেরোবাজ পায়রা আমি আহ আটটা আটটা গেরোবাজ পায়রা আমি সেল করব। এই আট আর চার বারোটা পায়রা আমার টোটাল সেলে আছে, বড় পায়রা। আর ছোট পায়রা, ছোট অল্প বয়সী পাঠা পায়রা, পাঠা পায়রা আমার কাছে আছে পাঁচটা। এই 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 পাঁচটা পাঠা পায়রা আমার সেল আছে। এই সব মিলিয়ে এই যে কটা হলো তাই।
বন্ধুরা শুনতেই পেলেন যে কতগুলো কবুতর মোটামুটি সেল আছে, সেগুলো একটা আনুমানিক করে বলে দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমার
পরবর্তীতে আমাদের চ্যানেলে রানাদার ভিডিও আসবে, যে রানাদার উপরে সেট আপটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই যে বিল্ডিং এর উপরে একটা রানাদার সেট আপ আছে, সেই সেট আপটা আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে বলে। এই ভিডিও পরবর্তীতে আবার করে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরোনো ভিডিও পুরোনো আছে আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।